মোহন বাগান ফ‍্যান্স ক্লাবের বিজয় উৎসব তৎসহ রক্তদান শিবিরের আয়োজন করলেন মোহনবাগানের সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অসিত কুমার চট্টোপাধ্যায়। শুক্রবার হাওড়া বালিটিকুরির নবজাগরণ সংঘ ময়দানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত সহ মোহনবাগান ডাকঝাক কর্মকর্তা। গণবিবাহ, গণ উপনয়ন সহ সমাজসেবামূলক বিভিন্ন কাজের জন্য অসিত বাবুর ভূয় প্রশংসা করেন মোহনবাগান সচিব। 10ই মে গণবিবাহ, 31শে মে গণ উপনয়নে মোহনবাগানের সহ সভাপতি অসিত চট্টোপাধ্যায় সকলকে আমন্ত্রণ জানান।
প্রচুর পরিচিত মানুষজন, শান্তনুদা উপস্থিত রয়েছেন, ভাস্করদা, টুনটুন থেকে শুরু করে অমিত থেকে শুরু করে, এবং এছাড়া উপস্থিত রয়েছেন আরও সমস্ত যারা বিশিষ্টজনেরা মঞ্চের ওপরে এবং মঞ্চের সামনে প্রেসের যারা রয়েছেন। এবং প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এখানে রক্তদান করেছেন বা করছেন, এখানে রক্ত নিতে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আজকে 25শে বৈশাখ কবিগুরুর জন্মদিন, তো সেই
অসিতদা একজন ব্যবসায়ীর থেকেও বড় একজন সমাজ কল্যাণ মানুষ। উনি যেভাবে সামাজিক কাজের সঙ্গে নিজেকে জড়িত রাখেন সেটা অভাবনীয়। এবং একটা নয়, অগুন্তি। আমি দাসনগর বাঁশডুবরি চিনেছি অসিতদার হাত ধরে। গলি গলিতে এত প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি যে এই সামাজিক প্রোগ্রাম, তাতেই আমি জেনেছি যে কোথায়, সেদিনও একটা জায়গায় নিয়ে গেল, ব্লাড ডোনেশন ছিল, আমি সেই জায়গায় কোনোদিন যাইনি। তো এই যে সামাজিক কাজ উনি করেন, এটার আশীর্বাদেই কিন্তু আজকে অসিত চ্যাটার্জি অসিত চ্যাটার্জি হতে পেরেছে। এবং উনি যেখানেই যান, আজকে মোহনবাগান ক্লাবে উনি আমাদের একজন স্তম্ভ। উনি যেভাবে আমাদের পাশে থাকেন সেটা আমাদের সাহস যোগায়। আমাদের একটা খুব ভালো টিম আছে, যারা আমরা মোহনবাগান গত 3 বছর ধরে কাজ করে আসছি। উনি আছেন, ওনার সুযোগ্য পুত্র আছে তন্ময়, সবাই মিলে আমরা একটা পরিবারের মতো কাজ করি। এবং অসিতদা আমাদের গার্জেন, ওখানে উনি সহসভাপতি, ওনার পরামর্শ মেনেই আমরা চলি।
মোহনবাগান ফ্যান ক্লাবের
জায়গায় মোহনবাগান ফ্যান ক্লাবরা নেয় এবং মোহনবাগান ফ্যান ক্লাবরা সামাজিক অনেক জায়গায় কাজের সঙ্গে জড়িত থাকে।
দাদা, একটা বিষয় আপনি বললেন যে
আমি দেখবেন অন্য কোনো ক্লাবে আপনি যাবেন, সেখানে কোলাপসেবল গেটে তালা দেওয়া থাকে, কিন্তু আমাদের খোলা থাকে পুরো। যখন মেম্বারদের টাইম আছে, মেম্বার হোক সাধারণ সমর্থক হোক, শনিবার রোববার মহিলারা বাচ্চারা ওখানে যায়, ছবি তোলে, ঘুরে ঘুরে পুরো ক্লাব দেখে, তারপরে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। একটা কেন আমাদের কাছে, আমাদের এই কমিটির কাছে আমাদের একটাই বক্তব্য, এই ক্লাবটা সাধারণ মানুষের ক্লাব, কোনো শ্রেণীর মধ্যে এটাকে আবদ্ধ করে রাখা যেতে পারে না। এটা হচ্ছে মানুষের ক্লাব, সেখানে মানুষের জন্য দরজা খুলে দিতেই হবে।
উৎসব এবং যেখানে আজকে সচিব, মোহনবাগান সচিব নিজে এসে তার একটা উদ্ঘাটন করে গেলেন বলাই যেতে পারে, কি বলবেন?
মোহনবাগান সচিব বলে বড় কথা নয়, এটা মানুষের কাজ, মানুষের কর্তব্য যে রবীন্দ্রনাথের জন্মদিনটা সবারই পালন করা উচিত। যে সচিব এসেছে বলে আলাদা করে এটা করেছি তা নয়, এসেছে উনি অন্য প্রোগ্রামে অন্য মিটিং নিয়ে, তার সঙ্গে ওনাকে দিয়েও মালাটা দেওয়া করিয়েছি। ও এসেছে বলে আমি রবীন্দ্রনাথ সঙ্গে করিনি,
তা মোটামুটি কতজন রক্তদাতা আজকে রক্তদান করছেন এবং
সেটা আলাদা প্রশ্ন। সেটা আজকে গরমের জন্য 120 জন মতো লিখিয়েছে।
এই অনুষ্ঠান আগামী দিনে অনুষ্ঠান আছে, আজকে অনুষ্ঠান, তো আজকে আর কি কি সান্ধ্য অনুষ্ঠান আপনি ব্যবস্থা করেছেন বা রাখছেন?
এই যা রবীন্দ্রসঙ্গীত আছে আর রক্তদান শিবির আছে আজকে, তারপরে এই ফুচকা ফুচকা খাবে সব।
এই রক্তদান সম্পর্কে মানুষের উদ্দেশ্যে কি জানাবেন, রক্তদাতা এবং রক্ত যারা দান করছেন?
রক্ত যারা দান করছে তারা মহৎ কাজ করছেন। এই রক্ত যদি না দান করেন, রক্ত তো বাজার থেকে পাওয়া যায় না কিনতে। এই রক্ত কার্ডগুলোকে জড়ো করে করে আমরা সারা দেশে জেলায় জেলায় পাঠাই। দেখবেন ব্যানার ঝুলিয়ে রক্ত কার্ড দিচ্ছি, প্রত্যেকটাকে ব্যানার ঝুলছে, প্রত্যেকটা অ্যাসোসিয়েশনে ব্যানার দিয়ে দিয়েছি যে কারু যদি রক্ত কাজের প্রয়োজন হয়, থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত কাজের প্রয়োজন হয়, কোনো খেলোয়াড় প্লেয়ারদের রক্ত কাজের প্রয়োজন হয়, আমার কাছে যে নেয় আমার অফিস খোলা আছে, এসে নিয়ে যাবেন।
আর কেউ কোনো প্রশ্ন?
দাদা, আজকের এই দিনটা চুজ করলেন কেন?
আজকে 25শে বৈশাখ, সেই দিনটাতে রক্তদান শিবির করলেন, এর কি কোনো স্পেসিফিক বৈশিষ্ট্য?
আজকে এই দিনটাই আজকে চুজ করলেন?
না, এটা কথা ছিল আমাদের একটা মোহনবাগানের ইলেকশন আছে সামনে, মোহনবাগানের ইলেকশন ব্যাপার নিয়ে আজকে মিটিং চলছে। আজকে মোহনবাগানের টোটাল কর্মকর্তারা 22টা কর্মকর্তাই এসে হাজির হয়েছে। এখন তো পাড়ায় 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 ঘুরছে যে যার গ্রুপ নিয়ে, দুটো গ্রুপ। এটা এসছে আমার দেবাশিস দত্ত, ওর ব্যাপার নিয়ে এসেছিলো, তার জন্য আমি দেখলাম যে রক্ত কার্ডটা একটু কম আছে, এই সময় একটা ভালো দিনে রক্তদান শিবিরটাও করা হোক। অন্য কোনো কাজ আছে, গণবিবাহ, কয়েক হাজার হাজার মানুষ আসবে দেখতে গণবিবাহ কীভাবে হয়। এই সুন্দরবন থেকে, তারাপীঠ থেকে এসে, এবারে বীরভূম, বাঁকুড়া, বর্ধমান সব জায়গা থেকে এসে গ্রাম টু গ্রামে গরিব মেয়েরা আসে, সারা বছরে একটা দিন অপেক্ষা করে যে অসিতবাবু কাজ দীর্ঘদিন ধরে আমি করে আসছি, এই না যে এক দু বছর করছি, প্রত্যেক বছরই করি।
32 বছর পার হয়ে গেছে, 3 দশক।
আজকে পৈতে দেওয়া হয় বলুন, আজ রেশন বলুন, ছেলে মেয়েদের পড়াশোনার খরচা বলুন, যেটুকুনি মানুষের উপকার লাগে সেইটুকুনি করি।
মোহনবাগান সচিব দেবাশিস দা।
আমাকে আমি মোহনবাগানের কর্মকর্তা হিসেবে, কিন্তু এলাকার মানুষ তো আমার কাছে 50 বছর 60 বছর জানে আমি কী করি, কীভাবে মানুষের সঙ্গে মিশি।
তো বহুদিন ধরে।
আর এখন যা না ভরসা করলে জানে তো অসিত আজকে বিরাট একটা মেম্বারশিপ ভোট আছে।
ঠিক আছে।